আচ্ছা, তালাক দিতে হয় কয়টা? তিনটা দিয়া থামে না, তিনশো দেয়। কুমিল্লা চান্দিনার একটা থানা আছে না, চান্দিনা থেকে কয়েকদিন আগে যুবক যুবতী আমার কাছে মাসালা জানতে আইছে, কয় হুজুর আমি আমার বউরে রাগের মাথায় তিনশো তালাক দিছি। কয়শো তালাক? তাই বললাম তিনশো দিলা কেন? কয় তিনশো দিয়ে হয়তো থামাইতে পারি নাই, পরে থামছে কিন্তু তখন থামে নাই। শোনেন, তালাক কিভাবে দেয়? আমাদের দেশে ম্যারেজ রেজিস্টার আছে না, তারা তালাক আগেই লেখা ফেলায়, তালাক না হইতে। তালাক এইভাবে দেয় না। তালাক যদি আপনি সুন্নতি কায়দা দিতে চান, শরীয়ত যেভাবে তালাক দিতে বলেছেন সেটা কিভাবে শোনেন। আপনার স্ত্রীকে আপনি বুঝাইছেন, ওয়াজ করছেন, সুযোগ দিছেন, বিছানা আলাদা করছেন, হালকা শাসনও কি করছেন, তবে মারতে পারবেন, আপনি দাগ লাগাইয়া মারতে পারবেন না। করার পরে যখন সে আপনার কথা শোনে না, আপনি অপেক্ষা করবেন তার মাসিক কখন হয়। মাসিক হওয়ার পরে সে যখন পবিত্র হবে, তাকে আপনি সতর্ক করে এক তালাক দিবেন। কয় তালাক? মনোযোগ আছে? এক তালাক দেওয়ার পরে সে যদি সোজা হয়ে যায়, ভয় পেয়ে যায় যে ঘটনা তো ভিন্ন দিকে যাচ্ছে, আমাকে তো ছেড়ে দিবে, তাইলে আপনি তালাক উড্ড করেন, তাকে নিয়ে খান, কোনো সমস্যা নাই, আপনার বিয়ে ঠিক আছে। কিন্তু না, সে এক তালাক দেওয়ার পরেও তার ঘাড়ের রগ টেরা, সোজা হয় নাই। আপনি এবার অপেক্ষা করতে থাকেন এক তালাকের পরে আবার যাতে মাসিক হয়। দ্বিতীয় মাসিক হওয়ার পর সে যেদিন পবিত্রতা অর্জন করবে, মাসিক অবস্থায় তালাক দেওয়া যাবে না। যেদিন পবিত্রতা অর্জন করবে আপনি তাকে আবার আরেকটা তালাক দিবেন। কয়টা হইছে? কয়টা হইছে? দুইটা দেওয়ার পর সে যদি ভয় পেয়ে যায় যে আমার তো সন্তান আছে, আমি তো তাকে টিকতে হবে, আমার তো ছেলে মেয়ে এগুলা যাবে কোথায়, ভয় পাবেই, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি যদি একসাথে তিনটা দেন, তাহলে দুই দিন পরে আপনারই বেল শেষ, আপনি কবেন আমার ছেলে মেয়ে কোথায় যাবে। এই জন্য মোমেন কখনো তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেয় না। দুই, এরপরে দ্বিতীয় মাসিক থেকে পবিত্র হওয়ার পর ভয় পেয়ে গেলে ওকে আলহামদুলিল্লাহ, যদি না হয় আপনি তাকে দ্বিতীয় তালাক দিবেন। দিলেন কয়টা? দুইটা। দেওয়ার পরেও যদি সোজা না হয়, যদি সোজা হয় মোল্লা ডাকবেন, মোহরানা ঠিক করবেন, অল্প টাকা মোহরানা করে বিয়ে করবেন, আগের তাওবা তাওবা করে নেবেন, আপনার স্ত্রী হালাল আছে। কথা কি বুঝাইতে পারলাম? কিন্তু এরপরও সোজা হয় নাই। তৃতীয় মাসিক হওয়ার পর যেদিন পবিত্রতা অর্জন করবে, কাজী ডাকবেন, খোলা তালাক হোক আর একতরফা তালাক হোক, রেজিস্ট্রি করবেন, তাকে তালাক দিয়ে বিদায় করে দিবেন। কিন্তু এই স্ত্রীর আশা আপনি আর করতে পারবেন না।
তাহলে তালাক দিতে কয় মাস লাগে? আসতে কয় কয় মাস? তালাক কি গর্ভ অবস্থায় দেওয়া যায়? তালাক কি মাসিক অবস্থায় দেওয়া যায় না? এবার আসেন, তৃতীয় তালাক দিয়ে চলে গেছেন, ওই যে হিল্লা বিয়া, এটার পেশটা ভাঙি। হিল্লা মানে কি? হিল্লা মানে হালাল করে নেয়া। ইহুদিরা সকালে তালাক দিত, বিকালে হিল্লা দিয়া স্ত্রীকে জায়েজ করত। কিন্তু ইসলাম এই তরিকা রাখে নাই। কোরআন বলেছে যতক্ষণ পর্যন্ত তার সাথে দ্বিতীয় ব্যক্তির বিয়ে না হবে ততক্ষণ পর্যন্ত আগের স্বামীর সাথে বিয়ে জায়েজ হবে না। এটার মানেটা কি বলে দিই, এখানে অনেক আলেম আছেন। স্ত্রীকে কোনো এক ব্যক্তি তালাক দিছে, দেওয়ার পর স্ত্রী স্ত্রীর পথে চলে গেছে, সে তার তার পথে চলে গেছে। যাওয়ার পর স্ত্রী আরেক জায়গায় বিয়ে করছে, সংসার করছে, সে তার বিয়ে করে আরেক জায়গায় সংসার করছে। আনফরচুনেট ঘটনার চক্রে তার স্ত্রী ওই জায়গায় তালাক খাইছে অথবা বিধবা হইছে, আর আপ এখানে পুরুষটাও তার বউ হয় মারা গেছে, নতুবা সে আরেকটা বিয়ে করতে চায়। এখন যদি পুনরায় আবার বিয়ে হয় তাহলে ইসলামে কোনো নিষেধ নাই, এটা জায়েজ রাখছে কে? কিন্তু সকালে তালাক দিয়া বিকালে আরেক বেড়ার কাছে বিয়া দিয়া রাত্রে কোনো রকমে পাহারা দিয়া সকালবেলা নিয়ে আসবেন, এগুলা ইহুদিদের কাজ, এগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাজ হতে পারে না। এগুলার কিছু দালাল আছে না? কথা বলেন, দালাল আছে না নাই? তারা আমাদের শরীয়ত বিক্রি করে খায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আল্লাহ রাসূল বলেছেন যারা হিল্লা দেয়, যারা হিল্লা নেয়, দুই দলের উপরে আল্লাহ লানত করেন, ফেরেশতারা লানত করে, আমি রাসূলুল্লাহ তাদেরকে লানত করি। ইসলাম জিনাকে প্রমোট করে না। শোনেন, গুরুত্বপূর্ণ কথা বলি। আমাদের বাংলাদেশে একটা আইন হয়েছে ইদানিং, সেই আইনটা হলো কাবিন নামার একটা কলামে লেখা ছিল মেয়ে, বিবাহিত মেয়ের অবস্থান কি? কুমারী, তালাকপ্রাপ্তা, বিধবা। মনোযোগ আছে? কয়টা শব্দ? কুমারী, তালাকপ্রাপ্তা, বিধবা। কুমারী মানে হলো যেই নারী কোনো পুরুষের সাথে দেখা সাক্ষাৎ হয় নাই। মনোযোগ আছে মুসলমান? হয় নাই। আপনি যে বিয়ে করবেন, যেই ছেলেটা বিয়ে করবে সেই ছেলেটা কি কখনো কামনা করে যে আমি যেই মেয়েকে বিয়ে করব সেই মেয়ে বিভিন্ন জায়গায় ছেলেদের সাথে রাত কাটাইছে, এরকমের মেয়েরে কোনো ছেলেকে বিয়ে করতে চাইবে? আপনি কি আপনার ছেলেকে এমন মেয়ে বিয়ে করাবেন? নিশ্চিত আপনি বিয়ে করবেন, আপনি কুমারী মেয়ে চান, আপনার ছেলেকে বিয়ে করাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি কুমারী মেয়ে কি চান। কুমারী মেয়েকে বিয়ে করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কুমারীদেরকে বিয়ে করো, কারণ তাদের সাথে তুমি খেলাধুলা করতে পারবা। সুবহানাল্লাহ আসে না? সুবহানাল্লাহ আসে না? আমার কলিজার ভাইয়েরা শোনেন কথা। এখন কাবিন নামার মধ্যে লেখা আছে কুমারী, তালাকপ্রাপ্তা, বিধবা। কুমারী মানে যেই নারীর গায়ে কোনো পরপুরুষের হাত লাগে নাই। তালাকপ্রাপ্তা মানে আগে বিয়ে হয়েছে, তালাক খাইছে যে কোনো কারণে। আর বিধবা মানে তার স্বামী মরে গেছে। আমাদের দেশের সুশীল সমাজের অসুশীল লোকেরা তারা দাবি তুলছে কুমারী শব্দটা বাদ দিতে হবে, কারণ আমি কুমারী থাকবো না না থাকবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। নাউজুবিল্লাহ, বাড়ির যেয়ে কয়ে না, কুমারী থাকতে হবে, এটা কার আইন? আরো জোরে বলেন কার আইন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তালা জিনা করতে বলে নাই। এই কথা আল্লাহ বলেন নাই যে তোমরা জিনা করো না। যেখানে জিনার কথা বলেছেন সেখানে আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাইও না, নিকটবর্তী হইও না। তার মানে হলো জিনার কাছেও যাওয়া যাবে না, জিনা করা তো দূরের কথা। আর কুমারী শব্দটা উঠায় দিয়া ইনডাইরেক্টলি জিনাকে প্রমোট করা আছে না না? এক তো নাসুন্না বুড়ি, আরো পাইছে ডোলের বাড়ি। আরে ভাই, কুমারী শব্দ লেখা রাইখাই মেয়েদেরকে ঠিক রাখতে পারতেছি না, কুমারী শব্দ যদি উঠায়া দেয় বাংলাদেশে ক্যালিফোর্নিয়ার মতো, লস অ্যাঞ্জেলেসের মতো আল্লাহর গজব নামার সম্ভাবনা আছে। আমেরিকাকে আপনারা সুপার পাওয়ার বলেন না? আমেরিকাকে আপনারা সুপার পাওয়ার বলেন তো? আমেরিকা কি সুপার পাওয়ারের মালিক? লস অ্যাঞ্জেলেসে রাতের বেলা প্রতিদিন জিনা হতো, হাজার হাজার গ্যালন মদ তারা পান করতেন, ছেলেরা ছেলেরা জিনা করতো, মেয়েরা মেয়েরা জিনা করতো। এই দৃশ্য বাংলাদেশেও এখন আছে না নাই? কয়দিন আগে দেখলাম বান্ধবী তার ছেলে বন্ধুরে নামাইয়া সাজায়া শাড়ি পরাইয়া মহিলা হোস্টেলে নিয়ে গেছে, ধরা পড়ছে কি পড়ে নাই? ছেলে হইয়া যারা শাড়ি পরে তারা কি পুরুষ না হিজড়া? কথা কন না কেন? ছেলে হইয়া যারা গলায় চেইন দেয় তারা পুরুষ না হিজড়া? ছেলে হইয়া যারা কানে জিনিস দেয় তারা পুরুষ না হিজড়া? ছেলে হইয়া যারা হাতে বালা দেয় তারা পুরুষ না হিজড়া? তা আমাদের দাগনভূঞাতে এরকমের পোলাপাইন নাই, আপনাদের এলাকায় নাই? হাতের মধ্যে কি দেয়? জোরে বলো কি দেয়? তারা কখনো পুরুষ হতে পারে না, তারা হিজড়া।